একদম জাপানি কালারে আছে। প্রত্যেকটা জয়েন্টের জুড়ি দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, বেজ ইন্টেরিয়র গাড়ি, ড্যাশবোর্ড দেখেন, এসি প্যানেল টাচ।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা কই মাছের প্রাণ নিয়ে আসছি, টয়োটা জি করোলা, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট জি করোলা, কোনো লিমিটেড গাড়ি না, এটা জি করোলা। গাড়িটা যদি সামনে থেকে দেখায়, দুইটা হেডলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। পঁচিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল আনটাচ একটা নাম্বার প্লেট, আগে পিছিয়ে স্কোয়ার স্টিলের বাম্পার ইনস্টল করা আছে।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের জি করোলা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি। গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, বনাট মুজ দেখেন গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়ির সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। আপনি দেখেন চারটা রুমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো পাবে।
ওকে
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, বাস দেখেন, টর্চ দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গেটআপেই পাবে। বেজ ইন্টেরিয়রের গাড়ি, এই যে দেখেন জি করোলা হইলে হ্যান্ডেল এই গ্লাস বিটগুলো নিখিল হবে, একদম জাপানি কালারে আছে।
ওকে,
প্রত্যেকটা জয়েন্টের জুড়ি দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, বেজ ইন্টেরিয়র গাড়ি, ড্যাশবোর্ড দেখেন, এসি প্যানেল টাচ, সিলিং দেখেন, চকলেট কালার একটা সিট কভার ইনস্টল করা আছে, all option auto, জি করোলা গাড়ি।
সিলিং একদম। আচ্ছা, all option auto।
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, হ্যান্ডেল দেখেন, আমরেস্ট কাপ হোল্ডার থাকবে জি করোলা গাড়িতে, হ্যান্ডেলগুলো নিখিল থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন চমৎকার কন্ডিশনে একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারই সার্ভিস যা আছে মাশাল্লাহ অনেকদিন সার্ভিস দিবে। পিছন থেকে যদি দেখায় হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে ইনশাল্লাহ। জি করোলার লোগো, জি লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, করোলা লেখা দেখেন, পিছনের পঁচিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ। বাবা এই যে দেখেন সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে।
জি, ওকে, পিছনের চ্যাসিস।
চেসিস মার্সেল দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে পাবে, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারেই পাবে ইনশাল্লাহ।
ওকে,
জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিল কালার সহ পাবে অরিজিনাল কালারে।
আচ্ছা,
ব্যাকডালার জুড়িগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে ইনশাল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নাই।
ওকে, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই। চারটা রুমে চমৎকার সুন্দর, চারটা টায়ারে যা আছে মিনিমাম এক বছর চালাতে পারবে।
ওকে,
বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, ভিতরের এই কালারটা দেখেন একদম জাপানি কালারে পাবে।
আচ্ছা,
প্যাডগুলো দেখেন, হ্যান্ডেল দেখেন,
সামনে ডোর ভাই
একই কন্ডিশনে পাবে, কোনো হিটিং হিস্টোরি নাই। এই গাড়িটা হচ্ছে অরিজিনালি জি করোলা গাড়ি। হ্যান্ডেলগুলো নিকিল, এই যে দেখেন গ্যাল হ্যান্ড ব্রেকের মাথায় নিকিল, গ্যাল লিভারের মাথায় নিকিল, A C panel touch, ceiling দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে এই জি করোলাটা পাবে ইনশাল্লাহ।
জি, এবং beige interior।
Beige interior, white colour, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
বাবা এই যে দেখেন বনাটের জুরির অপশনগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে আছে, ভিতরের কালারটা একদম জাপানি কালারে আছে এখন পর্যন্ত।
ওকে,
চেসিস মার্শাল দেখেন জাপানি কালারে আছে এখন পর্যন্ত।
আচ্ছা,
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা হচ্ছে জি করোলার মডেল হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা, বাইরে হোয়াইট কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি।
এই গাড়ির প্রাইস কেমন চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস। আপনার রিভিউ দেখে কোনো ক্রেতা আসলে তাকে কিছু অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।